বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সহ পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক অনেক ধনী দেশ, সুখী দেশ, সমৃদ্ধশালী একটি দেশ এবং যেই দেশে রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠান এবং যেই কারণে এই দেশটিকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল জোন, ইকোনমিক্যাল জোন। এবং এই সেক্টরগুলোতে রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম হাঙ্গেরি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ। যারা হাঙ্গেরি যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা হাঙ্গেরির জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু হাঙ্গেরির সফলতা চলে এসেছে ইনশাআল্লাহ, এবং ভবিষ্যতে আরো আরো সফলতা অপেক্ষা করছে আমাদের জন্য, আপনাদের জন্য। দর্শক, অনেকেই আমাদের কাছে যারা ফাইল জমা করেছেন, যাদের প্রায় পারমিট আসার সময় চলে এসেছে, আপনারা ইনশাল্লাহ আগামী মাসের দশ তারিখের মধ্যে আপনারা পারমিট প্রাপ্ত হতে যাচ্ছেন এবং এগুলো আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে এবং পাঠানোর জন্য প্রস্তুতি চলছে। দর্শক, যারা হাঙ্গেরি যাবেন, বর্তমানে হাঙ্গেরি থেকে যদি পারমিট আসে আগের মতো আসবে না, এখন থেকে আসবে প্রত্যেকটি যে পারমিট আসবে এক একটি পারমিট মানে এক একটি Visa. এর কারণ হচ্ছে এখন যে পারমিটগুলো আসতেছে এই প্রত্যেকটি কোম্পানি হচ্ছে খুবই খুবই উন্নত কোম্পানি, প্রতিষ্ঠিত কোম্পানি, ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি। যে প্রতিষ্ঠানগুলো, কোম্পানিগুলো সরকারকে প্রতিনিয়ত ভ্যাট ট্যাক্স দিয়ে আসতেছে এবং যারা শ্রমিক খাটানোর মতো আর্থিক ক্ষমতা রাখেন, এই ধরনের প্রতিষ্ঠান থেকে আমাদের এখন পারমিট আসবে, যার কারণে কোনো পারমিটই বিফলে যাবে না। এই প্রত্যেকটি পারমিটের প্রত্যেকেই Visa পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হাঙ্গেরি যাবেন, এই হাঙ্গেরি দেশটি কিরকম চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা সাতানব্বই লাখ আশি হাজার। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ বাহাত্তর এবং নারী উনআশি। এর রাজধানী বুদাপেস্ট।
দর্শক, আপনারা জেনে নিলেন এই হাঙ্গেরি দেশটি কিরকম, আপনার এই স্বপ্নের দেশটি কিরকম। তাহলে আপনার এই স্বপ্নের দেশে কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি construction এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
প্রিয় দর্শক, যারা এই স্বপ্নের দেশে কাজ করবেন, যে কাজগুলোর কথা বলা হয়েছে, এই প্রত্যেকটি কাজে আপনাদেরকে কতক্ষণ কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে এবং এই পরিশ্রমের বিনিময়ে আপনি কি পারিশ্রমিক পাচ্ছেন এবং আরো কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে এক হাজার ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে আট ঘন্টা এবং সপ্তাহে দুই দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির ভিসা প্রসেস হতে সময় লাগে তিন থেকে চার মাস এবং প্রথমেই পাওয়া যায় এক বছরের ভিসা, যা নবায়নযোগ্য। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির ভিসা হচ্ছে বাংলাদেশ থেকে, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
দর্শক, এবার আমরা জানবো হাঙ্গেরি যারা যাবেন, এই স্বপ্নের দেশে যারা যাবেন, যেতে হলে আপনাদের ডকুমেন্টস কি কি লাগবে, চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমরা হাঙ্গেরির জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, হাঙ্গেরির জব সংক্রান্ত এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।